এই ফ্রিজারটা এখনো এখানেই আছে? এটা তো সকালবেলাই চলে যাওয়ার কথা। গয়নাকে আমি এই ফ্রিজারে বন্ধ করেছি, সেটা কেউ জেনে ফেলার আগে আমারই এই ফ্রিজারটাকে বাইরে বের করে দেওয়া উচিত। আরে দেখে হাঁটাচলা করতে পারেন না, চোখ নেই আপনার?
ক্ষমা করো, সকাল থেকে গয়নাকে কোথাও পাচ্ছি না, তাই আমি আমার দুশ্চিন্তায় তোমায় দেখতে পাইনি।
মা,
গয়নাকে পাওয়া যাচ্ছে না মানে? কোথায় গেল?
জানি না, সকাল থেকে ওকে কোথাও খুঁজে পাচ্ছি না।
আরে কি হচ্ছে এখানে? ওখানে বিয়ের আয়োজন হচ্ছে, তোমরা সবাই এখানে কি করছো?
পিসি, ওই গয়নাকে সকাল থেকে দেখতে পাওয়া যাচ্ছে না।
তো কি হয়েছে?
এই গয়নাকে খুঁজতে গিয়ে আবার ওরা জানতে না পেরে যায় এই ফ্রিজারেই গয়না রয়েছে। কিছু একটা করতে হবে। আরে পিসিমাই, আপনি তো জানেনই এই গয়নাটা না সবসময় নাটক করতে ভালোবাসে। আমাকে তো মিথ্যুক প্রমাণ করতে পারেনি, সেই জন্য হয়তো বাইরে গেছে আমার বিরুদ্ধে মিথ্যে প্রমাণ জোগাড় করার জন্য। আমাদেরও তো নজর দেওয়া উচিত নয়, আমাদের তো গিয়ে নিয়ম পালন করা উচিত, তাই না?
আলিয়া, গয়না আগে যা কিছু করেছে ভুল করে করেছে, ওকে দোষ দেওয়াটা ঠিক নয়। আর রইল কথা ওকে খুঁজে না পাওয়ার, ও তো কাউকে কিছু না বলে যায় না, বিশেষ করে তখন যখন ওর মা এখানে আছে। আমার মনে হয় আমাদের গয়নাকে খোঁজা উচিত।
যদি আমি আওয়াজ করে বলতে পারতাম যে আমি এখানে আছি, কিন্তু আমার এমনই অবস্থা যে আমি নড়তে পর্যন্ত পারছি না।
আয়ুষ্মান, তোর মাথাটা ঠিক আছে তো? বিয়ের অনুষ্ঠান ছেড়ে আমরা কাজের লোককে খুঁজে বেড়াবো?
আপনারা আমার মেয়েকে এ বাড়িতে কাজের লোক করে রেখেছিলেন?
আমাকে ক্ষমা করে দিও মা, আমি কখনো চাইনি যে তুমি এটা জানতে পারো যে আমি নিজেরই শ্বশুর বাড়িতে কাজের লোক হয়ে আছি।
হ্যাঁ তো, কাজের লোককে তো কাজের লোক হয়েই থাকতে হবে এখানে। মহারানী বানিয়ে তো এই বাড়িতে কেউ থাকতে দেবে না, তাই না? আমার তো মনে হয় ও এই বাড়ি থেকে কিছু না কিছু চুরি করে পালিয়ে গেছে আপনাকে এখানে ফেলে রেখে।
আমার মেয়ে চোর নয়, ও সব সময় শুধু সবার ভালো চায়। আর ওর উদ্দেশ্য যদি অসৎ হতো তাহলে ও অনেকদিন আগেই সবাইকে সব সত্যি বলে দিত।
এসব কি বলছো? গয়না সবাইকে কোন সত্যিটা বলে দিত?
উনি যদি আয়ুষ্মান আর গয়নার জোর করে হওয়া বিয়ের সম্বন্ধে সবাইকে বলে দেয়, তাহলে আমার আয়ুষ্মানকে বিয়ে করার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
বলো, বলছো না কেন? কোন সত্যির কথা বলছো তুমি?
এই সত্যি যে
এই হাঁচির আওয়াজ কোথা থেকে আসছে?
ও নো, এই গয়না এখন অজ্ঞান হয়নি কেন? যে কেউ বুঝতে পেরে যাবে এই আওয়াজটা শুনে যে আওয়াজটা ভিতর থেকে আসছে।
আমি এখানে আছি।
আমার মনে হচ্ছে এই আওয়াজটা ফ্রিজার থেকে আসছে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়। চল দেখি।
না, আওয়াজটা এখান থেকে নয়, ওখান থেকে আসছে।
আরে উর্বশী, তুমি তো এমন করে হাঁচি দিচ্ছ যেন দূর থেকেও মনে হচ্ছে আমার কানের পাশেই হাঁচি দিচ্ছ।
না, কিছু একটা গন্ডগোল আছে, আমার মনে হচ্ছে ফ্রিজার থেকেই আসছে।
আরে না ঈশান।
হ্যাঁ, কিছু তো একটা আছে। আমি কালকেও আওয়াজ পাচ্ছিলাম এর থেকে।
আরে আমি তোমায় বলেছিলাম তো, এই ফ্রিজারটা অনেক পুরনো হয়ে গেছে, একেবারে নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে এটাকে।
আপনারা কেন এখানে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? চলুন ওদের অনুষ্ঠানটা শুরু করি, দেরি হয়ে যাচ্ছে।
একদম ঠিক বলেছ উর্বশী, চলো সবাই অনুষ্ঠান শুরু করা যাক। আয়ুষ চল, আর আপনি যান নিজের ঘরে।
আবার তোমার কি হলো মা? চলো।
আমি কি করে জানবো?
আপনি চিন্তা করবেন না, গয়নার কিছু হবে না। আমি নিজে ওকে খুঁজে আপনার কাছে নিয়ে আসব।
এবার ফ্রিজারের ঠান্ডা আরো বাড়িয়ে দিয়েছি, এবার দেখব আমি কি করে অজ্ঞান না হয় এই গয়না।
হ্যাঁ, এই মেয়েটাকে তো দেখে মনে হচ্ছে খুব বড় লোক, কিন্তু ওর মা বাবা কোথায়? মা বাবার কথা থাক, এই মেয়েটার কাছে গিয়ে সোজা আমি ঈশানের সঙ্গে বিয়ের কথা বলে ফাইনাল করে দেই। তারপরে আমার কাছে থাকবে শুধু টাকা আর টাকা। হ্যাঁ, চাই আমি।
আরে আপনি, এই দেখো গাইজ, উনি সেই যার লাইভ ভিডিও আমি তোমাদের সবাইকে দেখিয়েছিলাম। ইয়েস গাইস, ইনি সেই মোটা আন্টি যিনি সবার সামনে পড়ে গিয়েছিলেন আর তোমরা কত হেসেছিলে।
হ্যাঁ, এই যে মেয়ে, এসব কি উল্টোপাল্টা বলছো? হ্যাঁ,
আরে ফ্যাটি আন্টি, হাই বলুন আমার ভিউয়ার্সদের। পুরো 2000 লোক আপনাকে দেখছে, আর আপনার জন্যই তো কত ভিউজ পেয়েছিলাম আমি। স্মাইল করুন।
এ তো আলিয়ার থেকেও আরো খারাপ। একে বাড়ির বউ করলে আমার জীবন শেষ হয়ে যাবে।
এদিকে একদিকে জামাই বাবার দ্বিতীয় বিয়ের নিয়ম চলছে, আর ওদিকে আমার গয়নার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। বুঝতেই পারছি না কি করি।
এটা তোমার জন্য।
Thank you, thank you. Ayushman, ওই ফ্রিজারটা সরাতে বলেছিলাম, সরিয়ে দিয়েছো?
হ্যাঁ আলিয়া, আমি কিছু লোককে ডেকেছি, ওরা হয়তো নিয়ে যাচ্ছে ফ্রিজারটাকে।
ঠিক আছে। এখন গয়না ওই ফ্রিজারে পড়ে থেকে খুব তাড়াতাড়ি এই বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর এবার ও আমার কোনো নিয়মেই বাধা দিতে পারবে না। আজকে এই বাড়ির আশীর্বাদের ওড়নাটা আমার মাথাতেই পড়বে।
জানি না গয়না কোথায় চলে গেছে। তাড়াতাড়ি নিয়মগুলো শেষ হয়ে যাক, তারপর আমি গয়নাকে খুঁজতে যাব।
হে মহাদেব, এসব কি হচ্ছে? আমি তো শুনেছি যে তুমি সবার জুটি বানাও। আমার মেয়ে তো তোমার এত বড় ভক্ত, ওর জুটিটা ভাঙার হাত থেকে তুমি বাঁচাও।
প্রণাম পুরোহিত মশাই।
নমস্কার।
প্রণাম। আপনি এখন শিবলিঙ্গের মাথায় জল দিন, তারপরে কনের পরের অনুষ্ঠানটা শুরু করব।
হে ভোলানাথ, জানি না গয়না কোথায় চলে গেছে, সকাল থেকে পাচ্ছি না ওকে। তুমি ওকে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
গয়না,
তারপর কনেকে বিয়ের ওড়না পরানো হবে।
গয়না, গয়না চোখ খোলো। গয়না,
যেই ওড়না আয়ুষ্মানের হাত দিয়ে আমার মাথায় পরানো হতো, সেটা গয়নার মাথায় গিয়ে পড়ল। আবার আমার নিয়ম ভঙ্গ হয়ে গেল, আর সেই নিয়মটা গয়না পালন করলো।
গয়না চোখ খোলো। গয়না।
গয়না মা, গয়না, কি হলো মা?
ঈশান, তাড়াতাড়ি আমার মেডিকেল ব্যাগটা নিয়ে আয়, আর কম্বলও নিয়ে আসিস।
ও কথা বলছে না কেন?
ওর অবস্থা খুব খারাপ, খুব জ্বর এসেছে।
কিন্তু এসব কি হচ্ছে? ও এই ঠান্ডা হওয়ার বক্সটায় আটকে কি করে গেল?
ও ওখানে নিজে থেকে যায়নি, ওকে কেউ বন্ধ করে রেখেছিল।
কি?
এটা কার কাজ? কে ওর হাত বেঁধে ফ্রিজারে ঢুকিয়ে রেখেছিল?
কিন্তু এই কাজের মেয়েটাকে হাত বেঁধে ফ্রিজারের ভেতরে রাখবে কে?
তাহলে কেউ নিজে থেকে গেছিল? যায়নি তো।
আমি কি করে জানবো?
আরে কেউ না কেউ তো করেছে ওর সঙ্গে এই কাজটা, সেই জন্য ওর এই অবস্থা। আর আমি জানতে চাই সে কে।
আয়ুষ্মান, তুমি আমাকে এভাবে কেন দেখছো? তোমার কি মনে হচ্ছে আমি এসব করেছি?
আমি তেমন কিছু বলিনি, তুমি তো নিজেই বলছো। আমি তো সবার দিকেই দেখছিলাম, কিন্তু শুধু তুমি কেন ভয় পাচ্ছ? সত্যি তুমি কি এটা গয়নার সঙ্গে করেছো?
বাহ আয়ুষ্মান, এতদিন পর্যন্ত এই কাজের মেয়েটা আমার উপর সন্দেহ করত, এখন তুমিও করছো। জানি না এই মেয়েটা তোমার মনের মধ্যে আমার নামে কি বিষ ভরে দিয়েছে যে আমার হবু স্বামী আমাকেই সন্দেহ করছে।
আরে দাদা তো শুধু জিজ্ঞেস করছে, কেউ তোমাকে দোষারোপ করছে না।
হ্যাঁ, তাহলে দোষারোপ করো, যা মনের মধ্যে আছে বলে ফেলো। সব বুঝতে পারছি, এই গয়না এমন ভুল বুঝিয়েছে যে আজ আমার হবু স্বামী আমাকেই সন্দেহ করছে।
এসব কি বলছো তুমি? ওর অবস্থাটা দেখো। আর এটা ওর খেয়াল রাখার সময়, ওর ওপর নতুন দোষারোপ করা নয়। আরে অন্তত কখনো তো কারোর ব্যাপারে একটু ভাবো আলিয়া।
তোমার যা ইচ্ছে হয় বলো, কিন্তু গয়না বাঁচুক বা মরে যাক তাতে আমার কিচ্ছু যায় আসে না।
এসব কি বলছো তুমি? মাথা খারাপ হয়ে গেছে?
মাথা খারাপ হয়ে গেছে আমার, বুদ্ধি ভ্রষ্ট হয়েছি। তুমি আমার চেয়েও বেশি ওকে নিয়ে চিন্তা করো। প্রত্যেকবারের মতো এবারও এই গয়নার জন্য আমার নিয়ম অসম্পূর্ণ রয়ে গেল। যেই ওড়নাটা আমার মাথায় পরানোর কথা ছিল সেটা তুমি গয়নাকে পরিয়ে দিলে।